আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এতদিন থেকে আমার ভাইয়েরা বোনেরা সবাই বলছেন যে বাংলাদেশ থেকে সরাসরি আসার কোনো ব্যবস্থা আছে কিনা। বাংলাদেশ থেকে সরাসরি একটা সেমি গভর্নমেন্ট কোম্পানির ইন্টারভিউ আছে জুলাইয়ের এক তারিখ। যদি কোনো ভাই বাংলাদেশ থেকে ক্লিনিং কোম্পানিতে আসতে চান, এটা হচ্ছে গার্ডেনার, জবটা হবে গার্ডেনার, আউটসাইড ডিউটি হবে। আপনাকে একটু বুঝিয়ে বলি, আউটসাইড মানে হচ্ছে বাইরে ডিউটি হবে গার্ডেনার। আট ঘন্টায় আপনি স্যালারি পাবেন আটশো দেরাম এবং তিন ঘন্টা ওভারটাইম আছে, তিন ঘন্টায় আপনি ওভারটাইমের পয়সা আলাদা পাবেন। খানা আপনার নিজের, থাকা কোম্পানির, থাকা অনেক লাক্সারিয়াস ওরা দেয়, যে যেখানে থাকা দেয় সেখানে দেখা যাচ্ছে যে ওরা গ্যাস দেয়, রান্না করার সুব্যবস্থা রাখে। তো খানাটা আপনাকে নিজে বানাইয়েই খেতে হবে। আসলে অনেকেই বুঝতে পারেন না যে দুবাইয়ের ভিসা কি পর্যায়ে আছে। দুবাইয়ের ভিসা বর্তমানে খুবই খারাপ সিচুয়েশনে আছে। দুবাইয়ের ভিসা হচ্ছে না বললেই চলে, খুব কম ভিসা হচ্ছে। তো আপনার যদি বাংলাদেশ থেকে আসা খুব জরুরি হয় যে আপনাকে আসতেই হবে, আপনি খুব সমস্যা আছেন, সেক্ষেত্রে আমি মনে করি যে গার্ডেনার ভিসাটা অনেক ভালো হবে। আপনারা যারা গার্ডেনার ভিসায় আসতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফোন নাম্বার অবশ্যই দেওয়া আছে। আপনারা যারা খুব বয়স হচ্ছে তিরিশের উপরে যায়নি, তিরিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত অ্যালাউ করা যাবে। মোটামুটি হালকা ইংলিশ এবং হিন্দি জানতে হবে। ইংলিশ হিন্দি না জানলে এখানে আপনাদের জন্য কমিউনিকেশন অনেক টাফ হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে যে মোটামুটি আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন তো সেক্ষেত্রে আসলে কঠিন হয়ে যাবে একটা ইন্টারভিউতে আপনাকে টিকানো। আপনি যদি ইন্টারভিউতে টিকে যান আপনাকে তখন পেমেন্ট করতে হবে। তো এর আগে আমি বলবো যে আগে যাবেন কিনা ডিটারমাইন্ড হবেন। ইন্টারভিউতে টিকার পর যদি আপনি বলেন যে না আমি যাব না, তাহলে সেক্ষেত্রে আপনি আইসেন না, কারণ ইন্টারভিউতে টিকার পর কিন্তু যাইতেই হবে, মানে এরকম তারা হচ্ছে আপনাকে সিলেক্ট করে নেয়, আপনার পেপার সবকিছু কোম্পানির কাছে পাঠিয়ে দেয়। তো টিকার পর যদি আপনি যাবেন না বলেন সেক্ষেত্রে প্রবলেম। তো যারা জেনুইন যাবেন তারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এক জুলাই বারিধারাতে ইন্টারভিউ হবে, ঢাকা বারিধারাতে। তো যারা আগ্রহী আছেন সবাই যোগাযোগ করেন। ধন্যবাদ।